বিজ্ঞানী গোপাল ভট্টাচার্য শরীয়তপুরের নড়িয়া থানার বলেছিলেন গাছের জীবন আছে। গাছের একটি অভিজ্ঞতা, ভালোবাসা দেখাচ্ছি আপনাদেরকে। এটি হলুদ আল্লামান্ডা। দেখুন গাছটি আগে দেখি আমরা একটু। ছোট্ট একটি গাছ আমাদের বারান্দায় রয়েছে। এখনো অনেকগুলো ফুল রয়েছে গাছে। এটা বাহিরের দিকে আমার একটু এভাবে দেখাতে হচ্ছে আপনাদেরকে। আর এটি এভাবে ভিডিও করে না রেখেও পারা যাচ্ছে না, কারণ এটা দিন দিন মায়া বাড়াচ্ছে গাছটি। যদি বলি এটির বয়স, আমরা এই গাছটির সাথে আছি প্রায় আমার মনে হয় পনেরো বছরের কম হবে না। আমি শরীয়তপুর সদরে পালং স্কুলের পাশেই লতিফ ম্যানশনে, লতিফ খানের বাড়ি লতিফ ম্যানশনে ছিলাম দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত। তেরো সালে আমার বাবা লতিফ ম্যানশন থেকে গত হন। তারও আগে থেকে খুব সম্ভব দুই হাজার এগারো বা দুই হাজার দশ সালও হতে পারে, আমার সঠিক মনে নেই। এই আল্লামান্ডা আমাদের সাথে অথবা আমরা আল্লামান্ডার সাথে। এরপর এক বাড়িতে বারো বছর ছিলাম, সেখানে চলে যাই এটাকে নিয়ে। এই বাড়িতে এসেছি দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে। এখনও আমাদেরকে সঙ্গ দিয়ে যাচ্ছে এই আল্লামান্ডা। আমাদের প্রতিদিনের পূজায় এই ফুল আমরা ব্যবহার করি বহু বছর। এক সময় অনেক ফুল দিতে দিত, এখন তো একটু বয়স হয়েছে, তারপরও এটি ওর শোভা আমাদেরকে দিয়ে যাচ্ছে, অক্সিজেন দিয়ে যাচ্ছে। তো এতটুকুই সংরক্ষণে থাকলো। ধন্যবাদ, শুভ সময়।